মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআন মাজিদের মধ্যে যে কথাটি বলেছেন, আমাদেরকে অর্থাৎ আদম সন্তানদেরকে বলেছেন যে আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করলাম, জাহান্নামকে তৈরি করলাম, জাহান্নামকে বানালাম, আর এই জাহান্নামের মধ্যে আমি যাদেরকে দেব, এই জাহান্নামের মধ্যে আমি যাদেরকে পাঠাবো তারা আর অন্য কেউ না। আল্লাহ বলছেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি এই কঠিন জাহান্নামের মধ্যে, এই ভয়াবহ জাহান্নামের মধ্যে আমি যাদেরকে পাঠাবো, এই কঠিন জাহান্নামের মধ্যে আমি যাদেরকে পাঠাবো তারা আর অন্য কেউ না। আল্লাহ বলছেন কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, এই জাহান্নামের মধ্যে যাবে এক হলো মানব জাতি আদম সন্তান, আর দ্বিতীয় নাম্বারে হলো জিন। আল্লাহ বলছেন বহু মানুষ ও বহু জিন, তাদেরকে আমি জাহান্নামে দেব, তাদেরকে আমি জাহান্নামে পাঠাবো। কিন্তু একটা কথা মনে রাখবেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন মানুষকে, কোন আদম সন্তান সন্ততিকে অকারণে এমনিতে আল্লাহ জাহান্নামে দেবেন না। জান্নাতে যাওয়ার জন্য কিছু নিয়ম রয়েছে এবং জাহান্নামে যাওয়ার জন্যও কিছু নিয়ম রয়েছে, কিছু কাজ রয়েছে। সেগুলো হচ্ছে আমাদের আমল, সেগুলো হচ্ছে আমাদের কর্ম, আমাদের কাজ। যদি আমরা জাহান্নামে যাওয়ার কর্ম করি, যদি আমরা জাহান্নামে যাওয়ার কাজ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে তিন শ্রেণীর কথা বলেছেন। যেই মানুষের মধ্যে, যার মধ্যে তিনটি কাজ রইবে, যেই ব্যক্তি তিনটি কাজ করবে, এবং অনেকগুলো কারণ রয়েছে। আমি কয়েকটি মূল্যবান কারণগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি মহামহিমাময় আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক দিয়েছি, বুদ্ধি দিয়েছি, আমি বিবেক দিয়েছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি বিবেক বুদ্ধি দিয়েছি এই জন্যে যেন তারা বিবেকের দ্বারাই, বিবেক দিয়ে যেন তারা আমাকে ভালোভাবে চিনতে পারে। দুনিয়াতে গিয়ে তারা যেন এই বিবেক দিয়ে যেন ভালো আমল করতে পারে, ভালো কাজ করতে পারে।
আল্লাহ বলছেন আমি বিবেকটাকে দিলাম ভালো কাজ করার জন্যে, কিন্তু যদি তারা এই বিবেকের দ্বারাই এই বিবেকের দ্বারাই যদি তারা ভালো কাজ না করে, অন্যায় করে, তারা গুনাহ ব্যভিচার করে, পাপাচার করে, পাপ করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আমি এই কারণে এক নাম্বার কারণ হলো যে বিবেক থাকা সত্ত্বেও যারা বিবেকহীনের মতো চলে, বিবেক থাকার পরেও যারা বিবেকটাকে কাজে লাগায় না, বিবেক থাকার পরেও যারা বিবেকটাকে কাজে লাগায় না, বিবেক ভালো মন্দ পার্থক্য করে না, হালাল হারাম পার্থক্য করে না, কোনটা নেকির কাজ কোনটা গুনাহের কাজ পার্থক্য করে না, আল্লাহ বলছেন যে এই জন্য আমি তাকে তাদেরকে জাহান্নামে দেব। এবং দ্বিতীয় নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। দ্বিতীয় নাম্বার কারণ হলো আমি চক্ষু দিয়েছি ভালো জিনিস দেখার জন্য। দুনিয়াতে আমার অসংখ্য নিয়ামত রয়েছে, অগণিত নিয়ামত রয়েছে, অনেক কিছু রয়েছে, আমি চোখ দিয়েছি, চক্ষু দিয়েছি ভালো জিনিস দেখার জন্য, কিন্তু তারা যদি এই ভালো চোখের দ্বারাই যদি ভালো কাজ না করে, চোখের দ্বারাই যদি আমার নিয়ামতকে না দেখে, চোখের দ্বারাই যদি আমাকে না চিনতে পারে, তাহলে আল্লাহ বলছেন যাদেরকে চক্ষু দিয়েছি তারা চোখের দ্বারা যদি অন্যায় করে, তাহলে আল্লাহ বলছেন তারা এই কারণে জাহান্নামে যাবে। এবং তিন নাম্বার যে কারণটি বললেন আল্লাহ, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আমি যাদেরকে কর্ণ দিয়েছি, কান দিয়েছি, ভালো কান, কানের দ্বারাই ভালো জিনিস শোনার জন্য, ভালো কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য আমি কান দিয়েছি, কিন্তু এই কানের দ্বারাই যদি তারা ভালো জিনিস না শোনে, তাহলে আল্লাহ বলছেন এই তিনটি কারণে আদম সন্তান, বহু মানুষ এবং বহু জিন, তাদেরকে এই তিনটি কারণে, এই তিনটি কাজের জন্য তাদেরকে জাহান্নামে যেতে হবে।